প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন মুন্সিগঞ্জ সিরাজদিখান পুরাহাটি। পুরাহাটি এই যে দইঞ্চা ক্ষেতটা বিক্রি হবে একটা রাস্তার সাথে, 15 ফিট রাস্তার সাথে। এখানে ট্রাক, ভ্যান কভার এবং সবকিছুই ঢুকবে। এটা যারা ফার্ম পজিশন এবং মাদ্রাসা এবং যাই কিছু করেন, এটা রুটের সাথে একবারে জায়গাটি। জায়গাটা হচ্ছে মোট 35 শতাংশ, 35 শতাংশ। সাইডে গাছ গোছলা আছে, একটা সুন্দর নিরিবিল শান্ত পরিবেশ, এখানে কোনো হাঁকা গ্যাঞ্জাম গুঞ্জাম নাই। তো এই জায়গাটি নিতে পারেন যারা ফার্ম করবেন এবং বসত বাড়ি করবেন, 35 বাংলা বাড়ি করবেন। 35 শতাংশ জায়গা বিক্রি হবে। উহার মূল্য হচ্ছে হইল প্রতি শতাংশ একদম 3 লাখ 70, একদম 3 লাখ 70 করে জায়গাটা, 3 লাখ 70 করে। এই যে হচ্ছে রাস্তা, এই আশেপাশে সুন্দর একটা জায়গা, এখানে স্কুল মাদ্রাসা এবং সবকিছুই আছে। এটা হচ্ছে হইলো, আসবেন হইলো বাবুবাজার পোস্তগোলা হইতে বিচৌধুরী রোড, বিচৌধুরী রোড থেকে বিলতারা, বিলতারার থেকে 1 কিলো ভিতরে থরিগাঁও, থরিগাঁও, থরিগাঁও এলাকা, পুরাহাটি, পুরাহাটি এই জায়গাটি বিক্রি করবে। জায়গার পরিমাণ হচ্ছে 35 শতাংশ, জায়গার পরিমাণ হচ্ছে 35 শতাংশ। জায়গাটা এক রুটের লেভেল, রুট সাথে জায়গা। জায়গাটা আজই যোগাযোগ করুন, মোবাইলের পেজের নাম্বার দেওয়া থাকবে। এবং জায়গাটা হচ্ছে 35 শতাংশ। আপনাদেরকে আমি মেইন রোডও দেখাই দিব, মেইন রোডও আপনাদেরকে দেখাই দিব। জায়গাটা অপূর্ব সুন্দর। এখানে সামনে আমাদের সিরাজদিখান থানা, সিরাজদিখান থানার লগলে এই পুরাহাটি এই জায়গাটি, আর পাশে শ্রীনগর থানা, এর মাঝখানে জায়গাটি। এটা হচ্ছে বীর চৌধুরী সাহেবের বাড়ির লগে। এটা বিলতারা, বিলতারা থেকে পুরাহাটি। জায়গাটি অপূর্ব সুন্দর। আর আপনাদের মেইন রোড আমি দেখাই দিচ্ছি। প্রিয় দর্শক, এই যে হচ্ছে পাকা রাস্তা, এই যে গাড়ি ঘোড়া চলে, এটা হচ্ছে বিলতারা থেকে আসার রাস্তা, এটা হচ্ছে সিরাজদিখানের রাস্তা। এই যে হচ্ছে জায়গা যাওয়ার রাস্তা, অপূর্ব সুন্দর জায়গাটি। এই যে বাড়ি ঘর আছে এখানে, এই যে একটি বাড়ি আছে এখানে, বাড়ির লগ্নে এই জায়গাটি অপূর্ব সুন্দর। এই যে বাড়িঘর আছে, সুন্দর বাড়িঘর। এই যে রাস্তা, এটা বিলতার থেকে, এটা হলো থরিগাঁও, থরিগাঁও মেন রাস্তা, আর এটা হচ্ছে সিরাজদিখানের রাস্তা। সুন্দর এরিয়া। তবে ভালো থাকুন, সুস্থ থাকুন। জামাল পেজ বেশি বেশি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আসসালামু আলাইকুম।